100 কোটি 25% কিন্তু
আমার পারিশ্রমিক হবে 50 কোটি, আর এটা হবে আমার বড় ছেলে আব্রাহাম খান জয়ের গিফট। প্রিয় ভিউয়ার্স, কি বলল শাকিব খান এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গেল ঈদে দেশ জুড়ে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। রায়হান রাফির পরিচালনায় এটি এখন দাপিয়ে বেড়াচ্ছে সিনেমা হলগুলোতে। সম্প্রতি দর্শক সারিতে বসে তুফান দেখেছেন শাকিব খান। শাকিব খানের সাথে ছিল চঞ্চল চৌধুরী, গাজী রাকায়েত, মৌসুমী নাবিলা, রায়হান রাফি সহ সিনেমার কলাকুশলীরা। এ সময় উপস্থিত সবাই সিনেমাটির প্রশংসা করেন। এ সময় শাকিব খান বলেন, ঈদ শেষ হয়ে গেলেও ঈদের মানুষ তুফান যেভাবে উপভোগ করছে তাতে বুঝতে আর বাকি নেই এ সাফল্য কোথায় গিয়ে থামবে। আমার পরিবার সবাই বলেছেন তারা টিকিট পাচ্ছে না। দর্শকদের সবার কাছে কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। তিনি আরও বলেন, এদেশে তো চলছেই, খুব শিগগিরই এটি ভারতে মুক্তি পাবে।
এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। হিন্দি ডাব হয়েছে তো, যাই হোক না ভাই ঠিক আছে, প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে।
সেখানে হিন্দি ভাষায় প্যান ইন্ডিয়ান সিনেমা হিসাবে মুক্তি দেওয়া হবে। আর আন্তর্জাতিকভাবে তো 28শে জুন বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাচ্ছে। এরপর অনেকটা মজার ছলে শাকিব খান বলেন, আমি আগেই বলেছিলাম তুফান 100 কোটি টাকা বিজনেস করলে লাভের 25% আমি পাবো। সিনেমাটি প্যান ইন্ডিয়ায় রিলিজ হচ্ছে, আবার ইন্টারন্যাশনালেও রিলিজ হচ্ছে। আরও 100 কোটি ব্যবসা করলে আমার পারিশ্রমিক হবে 50 কোটি। আর এ সব কিছু ছেলে জয়ের ক্রেডিট দেয় শাকিব। তিনি জানান, আমি আমার জয়ের কাছ থেকে ইন্সপায়ার হই।